চেন্নাইয়ের মাটিতে সহজে জয় তুলে নিল পাঞ্জাব কিংস। চেন্নাই সুপার কিংসকে সাত উইকেটে হারালেন সাম কারেনেরা। চেন্নাইয়ে সাত উইকেটে একশো বাষট্টি রানের জবাবে পাঞ্জাব সতেরো পয়েন্ট ফাইভ ওভারে তুলল তিন উইকেটে একশো তেষট্টি রান। পরপর দুই ম্যাচ জিতে আইপিএলের প্লে অফের দৌড়ে চলে এলো পাঞ্জাবও। দশ ম্যাচে আট পয়েন্ট হলো পাঞ্জাবের। জয়ের জন্য একশো তেষট্টি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে আগ্রাসী মেজাজে শুরু করেন পাঞ্জাবের ব্যাটারেরা। প্রভসিমরন সিংহ দশ বলে তেরো রান করে আউট হলেও অন্য ওপেনার জনি বেয়ারস্টো ছিলেন কেকেআর ম্যাচ মেজাজে। তিনি করলেন তিরিশ বলে ছেচল্লিশ, মারলেন সাতটি চার এবং একটি ছক্কা। তিন নম্বরে নেমে রিলি রোসো করলেন তেইশ বলে তেতাল্লিশ, তার ব্যাট থেকে এলো পাঁচটি চার এবং দুটি ছক্কা। এরপর পাঞ্জাবের ইনিংসকে এগিয়ে নিয়ে যান শশাঙ্ক সিংহ এবং কারেন। চেন্নাইয়ের বাইশ গজে সহজে ব্যাট করলেন পাঞ্জাবের ব্যাটাররা। ইডেন গার্ডেন্সে কেকেআরের বিরুদ্ধে দুশো বাষট্টি রান তাড়া করে জয়ের পর পাঞ্জাবের ক্রিকেটারদের এদিন বেশ আত্মবিশ্বাসী দেখালো। শশাঙ্কের ব্যাট থেকে এলো ছাব্বিশ বলে পঁচিশ রানের ইনিংস, মারলেন একটি চার এবং একটি ছক্কা। কারেন করলেন কুড়ি বলে ছাব্বিশ, মারলেন তিনটি চার, দুজনে অপরাজিত থাকলেন। চেন্নাইয়ের কোনো বোলারই এদিন তেমন সুবিধা করতে পারলেন না পাঞ্জাবের বিরুদ্ধে। এর আগে নিজেদের পরিচিতি বাইশ গজেও পাঞ্জাবের কিংসের বিরুদ্ধে তেমন সুবিধা করতে পারেননি চেন্নাই সুপার কিংসের ব্যাটাররা। প্রথমে ব্যাট করার সুযোগ পেয়ে শুরুটা খারাপ করেননি ঋতুরাজ গাইকোয়াড় এবং অজিঙ্ক রাহানে। তবু মিডল অর্ডারের ব্যর্থতা ডোবায় চেন্নাইকে। টস জিতে চেন্নাইকে ব্যাট করতে পাঠান পাঞ্জাবের অধিনায়ক রাহানে। চব্বিশ বলে উনত্রিশ রান করেন, মারেন পাঁচটি চার। তিনি আউট হওয়ার পরেই চেন্নাইয়ের রান তোলার গতি কমে যায়। ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ দলের দুই সদস্য শিবম দুবে এবং রবীন্দ্র জাডেজা চাপে ফেলে দেন দলকে। বিনা উইকেটে চৌষট্টি থেকে তিন উইকেটে সত্তর হয়ে যাওয়ার পর চেন্নাই ইনিংস মেরামতের চেষ্টা করেন অধিনায়ক ঋতুরাজ। বাইশ গজের সঙ্গে পান সমীর রিজভি, যদিও রান তোলার গতি বৃদ্ধি করতে পারেননি তারা। রিজভি তেইশ বলে একুশ রান করে কাগিসো রাবাডার বলে আউট হয়ে যান। তারপর ঋতুরাজের সঙ্গে যোগ দেন মঈন আলী, তিনি করেন নয় বলে পনেরো রান। দলকে লড়াই করার মতো জায়গায় পৌঁছে দিতে কার্যত একাই লড়েন টি টোয়েন্টি বিশ্বকাপের দলের প্রয়াত চেন্নাই অধিনায়ক। চুয়াল্লিশ বলে অর্ধশত রান পূর্ণ করার পর আগ্রাসী ব্যাটিং শুরু করেন তিনি।
ঋতুরাজের ব্যাট থেকে এলো আটচল্লিশ বলে বাষট্টি রান, মারেন পাঁচটি চার এবং দুটি ছয়। তিনি আউট হওয়ার পর তেরো বল বাকি থাকতে নামেন মহেন্দ্র সিং ধোনি। তিনি শেষ বলে আউট হন এগারো বলে চোদ্দ রান করে, মারেন একটি করে চার এবং ছয়। এবারের আইপিএলে এই প্রথম আউট হলেন ধোনি, তাও ইনিংসের শেষ বলে দৌড়ে দু রান নিতে গিয়ে। এক বলে এক রান করে অপরাজিত থাকেন ড্যারিল মিচেল। সব বন্ধুরা, এই ছিল আজকের আমাদের খেলার খবর। যদি খেলার খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।